এই হচ্ছে কম্বল দোকান বাথার। আচ্ছা, ফুচকা খাবে? কত কত করে? 5 টাকায় কটা?
দুবাই থেকে রাত্রে 2টা 5-এ ছাড়বো।
দেশি মুরগির মাংস, রুটি, তার উপরে মিষ্টি, তার উপরে আবার কি ওপেন কিরম কাঁচা লঙ্কা বিক্রি হচ্ছে।
চা খাই।
তোমরা কেউ বলবে এটা সৌদি আরব? একদম পারফেক্ট বাড়ি নিয়ে যাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another vlog. So বন্ধুরা, আমার হাতে এটা কি বুঝতে পারছো? এটা হচ্ছে পাসপোর্ট। আজকে আমি টিকিট কাটতে যাব, সেই জন্য আর একটু বেশি খুশি আছি। তবে আমার গাড়ি নিয়ে যাব না, বাবু মশাই আমার জন্য অপেক্ষা করছে। চলো বাবু মশাইয়ের গাড়ি করে আজকের চলো তাহলে।
চলো।
তো আমরা যে মার্কেটটা যাব সেটাকে আমরা প্রবাসী মার্কেট বলি, বাথা। যারা সৌদি আরবে আছে তারা তো জানোই। তো চলো যাই বাথায়, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। টিকিট কাটবো, কীরকম কি টিকিটের দাম নেয়, খাওয়া দাওয়া করবো, তাই তো বাবু মশাই? আর কিছু করবে?
তাই তারপরে আসবো।
তারপরে আসবো। তো চলো যাই বাথা। সো বন্ধুরা, এই হচ্ছে বাথা। আমরা এখন পৌঁছে গেলাম বাথাতে। দেখতেই পাচ্ছ সব প্রবাসী ভাইরা কেমন ঘুরছে। এখানে সৌদিদের তোপ পরা ড্রেস কাউকে দেখতেই পাবে না। এখানে যত আমাদের মতন প্রবাসী মানুষদের দোকান, প্রচুর প্রচুর দোকান। যারা kolkata থেকে দেখছো তারা তো জানো, বড় বাজার আমরা যাকে বলি নাই, সেম লাইক বড় বাজারের মতন। এখানে যত রকমের জিনিস আছে দুনিয়ার সব জিনিস পাবে এখানে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। বাবু মশাই এখন গাড়িটাকে পার্কিং করছে। চলো বাবু মশাই, আমরা এখানে পার্কিং করে দিয়েছি। এই হচ্ছে বাথা। এই দেখো বাথায় ওপেন কিরম কাঁচা লঙ্কা বিক্রি হচ্ছে। তোমরা কেউ বলবে এটা সৌদি আরব? এই দেখো, মনে হচ্ছে যেন আমরা গ্রামের ভিতরে চলে এসেছি। প্রবাসী ভাইদের ভিড় দেখো, চারিদিকে জামা প্যান্ট যেই রকম আমাদের দেশে বিক্রি হয় সেম সেই রকমই। হ্যাঁ, পুরো kolkata নিউ মার্কেটের মতন দেখতে পাচ্ছ তো, পুরো যত দূর অব্দি চোখ যাবে ওপেন রাস্তাঘাটে জামা প্যান্ট। এটাও একটা সৌদি আরবের পার্ট। পুরো প্রবাসী মানুষে ভরে আছে। মানুষের কষ্ট দেখো, দেশে টাকা পাঠাবে তার জন্য লাইন দেখো, খালি হেঁটে হেঁটে রোদেতে মাথা গরম হয়ে গেছে। কি ভিড় কি ভিড়, তোমাদেরকে কি বলবো। এখনো টিকিটই কাটা হলো না, গাড়ি পার্কিং করে খালি ঘুরছি দুজনে। চলো এইখানটায় দেখি, এই ফেনী ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নাকি অন্য জায়গায় দেখবো? হ্যাঁ চলো প্রথমে এখানে ঢুকে দেখি কি ব্যাপার আছে। ইমিরেটস বা ফ্লাই দুবাই বা অন্য কোনো যদি ফ্লাইট হয় দেখো।
বাবু মশাইকে সাথে করে নিয়ে চলে যাব। আফরোজ দাদা যাবে তো?
হ্যাঁ, তোমাকে দুবাই পর্যন্ত ছেড়ে যাবো।
দুবাই পর্যন্ত আমাকে ছেড়ে যাবে নাকি? আচ্ছা, এখান থেকে রাত 8টা।
রাত 8টা 20-এ ফ্লাইট।
হ্যাঁ,
আপনার দুবাইতে 2 ঘন্টা 45 মিনিট ট্রানজিট আছে।
আচ্ছা,
দুবাই থেকে kolkata যাব, kolkata সকাল 8টায় নামবো, সকাল 8টায়।
সকাল 8টায় একদম। 2 ঘন্টা 45 মিনিট দুবাই হোল্ড আছে, যেটা আমি চেয়েছিলাম প্রায় 8 থেকে 9 ঘন্টা, কিন্তু পেলাম না। কেউ ওয়েটিং নিতে চাইছে না, আমি নিচ্ছিলাম ওয়েটিং 7-8 ঘন্টা, কিন্তু হলো না, কিছু করার নেই, এখন এটাই নিতে হবে। নালা সিট।
জানলা সিট এখান থেকে দেওয়া যাবে না ভাইয়া।
হ্যাঁ আমি জানি ওইটা হবে না, কিন্তু ওইটা ভাগ্যের উপরে নির্ভর করে নাকি?
ওইখানে আপনি যখন বোর্ডিং পাস করবেন তখন ওইখানে গিয়া যখন বোর্ডিং পাস ইমিগ্রেশন বা বোর্ডিং পাস যখন করবেন সৌদিরে বললে বলে আমার ডোরের সাথে বা জানালার সাথে সিটটা দিয়ে দিব, সমস্যা নেই, দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কোনো কোনো দিয়ে দে, কোনো দেয় না।
আরে আমি আগের বারে কেটেছিলাম তো, ওই রকম জানালার পাশেই সিট পড়েছিল, ফ্লাই দুবাই, এমিরেটসও পড়েছিল।
ওটা বোর্ডিং পাস পাবে, তারপরে পাওয়া যাবে।
তো আমার তো দাদা এখন টিকিট রেডি করছে, আফরোজ দাদা, আর আমি যাচ্ছি টাকা তুলতে, কারণ এখানে এটিএম এ টাকা দেওয়া যাবে না, ক্যাশ দিতে হবে, ক্যাশ।
আবার লাউড়া লাইনে
জব করেছে এত লাইন, এটিএম থেকে টাকা তুলবো লাইন দেখো। না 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 না, এটা এটিএম এর লাইন না,
এইটাই এইটাই
এটা এটিএম এর লাইন। পাসপোর্টটা
পাসপোর্ট রাখেন, আমার কাছে দিয়ে গেলে রাখেন, আর টিফিন করে আসেন, সমস্যা নেই।
না, পাসপোর্টটা রেখে দাও, একটু কম হলো না, দুটো একটু 50 করে দাও দুটো,
বুঝলে? 20 টাকা দিয়ে দাও, নাস্তা করবো। কেরম ভাই আপনি বিশ্বাস করেন?
হুম,
20 টাকা দিয়ে দাও, নাস্তা করবো আমরা।
নাস্তা একেবারে সীমিত লাভে বলে দিচ্ছি, একেবারে সীমিত ভাইয়া, একেবারে কম রেটে বলে দিচ্ছি।
ঠিক আছে। চলো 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 চলো, আমরা টাকা পয়সা সব দিয়ে দিয়েছি, এবার একটু টিফিনটা করে আসি। কোথায় করবে বাবু মশাই টিফিন? এখানে একটা আছে না দোকান? খুব জোরে খিদে লেগেছে দুজনের, একটু টিফিনটা করে আসি। সো বন্ধুরা এখন টিফিন করতে যাব। এই হচ্ছে বাংলাদেশি দোকান। ও মশাই, হ্যাঁ চলো, কি খাবে? এই দেখো, এগুলো কি দই না কি? বাথাতে মিষ্টি দই দেখো, আর এখানে হচ্ছে জিলিপি, এগুলো সব মিষ্টি। চলো বসে পড়ি। বাবু মশাই কোথায় খাবে জানি না। বাবু মশাই শুধু স্যালাড খাচ্ছ তুমি? আমাদের স্যালাড চলে এসছে, কিন্তু রুটি আর মুরগির মাংস এখনো আসেনি। যাই হোক, আমরা অর্ডার করেছি রুটি, মুরগির মাংস আর স্যালাড। এখন ব্যাপারটা হচ্ছে দাদা টিকিটটা রেডি করছে, টাকা পয়সা পাসপোর্ট আর সব দিয়ে এসছি, নিয়ে আর সোজা বেরিয়ে যাবো, অনেক বেলা হয়ে গেছে। অন্য দিনকে এসে কেনাকাটি করবো, সেই দিনকে তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করবো। এই হচ্ছে আমাদের চিকেন আর রুটি চলে এসছে। বাবু মশাই এক জায়গায় দিল। চলো একদম গরম গরম রুটি, চিকেন আর স্যালাড, একটু খেয়ে দেখি কেমন টেস্ট হবে। ঢেলে দাও না, এখানে ঢেলে দেবো।
না,
বললো স্পেশাল চিকেন আজকের বানিয়েছি। ঠিক আছে, ভালো টেস্ট আছে। কেমন টেস্ট? পারফেক্ট। কিন্তু 3 পিস মাংস দিলে কেন?
ওর পিস
তো চলো তাড়াতাড়ি টিফিনটা করে নিই। আমাদের রসগোল্লা চলে এসছে। টেস্ট হবে তো? টেস্ট হবে তো রসগোল্লা?
100 100।
একদম পারফেক্ট। দেখি একটুখানি খেয়ে।
অরিজিনাল ছেনা আছে নাকি?
অরিজিনাল। না না, রসগোল্লাটা টেস্ট আছে। তবে বন্ধুরা তোমাদেরকে বলি, মুরগির মাংসটা কিন্তু পোলট্রির মুরগি না, দেশি মুরগির মাংস। কি বাবু মশাই, তাই তো? একদম। কারণ এ ছিঁড়তে পারছিলাম না, মানে বুঝতে পেরে গেছি একটুখানি খেয়ে যে একদম পারফেক্ট দেশি মুরগির মাংস। আর লাস্টে রসগোল্লা, রসগোল্লাটা সাইজটা অনেক বড় আছে। আচ্ছা আপনি একটা কথা বলুন, দেশি মুরগির মাংস, রুটি, তার উপরে মিষ্টি, তার উপরে আবার কে চা খায়?
ওই হে তো বলছে খাইবো, তো কি করবো দিতে বাধ্য।
অভ্যাস হয়ে গেছে তাই তো? এখানে রাখেন, এখানে রাখেন টাকাটা। ওকে, ধন্যবাদ। ঠিক আছে, তো আমাদের বিল আরে সব দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এবার হাত ধুয়ে যাই, টিকিটটা গিয়ে নিই। হাই হাই, দাও দাও, এটাই হচ্ছে জান প্রাণ হয়ে গেছে এখন, জানেন তো। সব রেডি? হ্যাঁ, একটুখানি ওই মার্কার মেরে দেন।
তাহলে 20টা 20 মানে 8টা 20, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে 3 নম্বর টার্মিনাল, প্লেনের নাম্বার, সামান 35 কিলো হ্যান্ড 7 কিলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দুবাইতে 11টা 20-এ যে নামবেন 3 নম্বর টার্মিনাল। ওকে, 2 ঘন্টা 45 মিনিট স্টে আছে।
আচ্ছা,
দুবাই থেকে রাত্রে 2টা 5-এ ছাড়বো,
8:10-এ kolkata য়।
8টা 10-এ kolkata তে যে নামবো।
ওকে ওকে, ধন্যবাদ দাদা ভাই অনেক অনেক। একদম। সো বন্ধুরা, আমার টিকিট রেডি। ধন্যবাদ দাদা।
ওটা হলো আপনার 1,50,000 টাকা। ওখানে পাসপোর্ট আর আকামা ফটো
দাদা আপনার নাম কি?
আমার নাম আরিফ,
আরিফ। কোথায় বাড়ি?
বাড়ি নোয়াখালী, ঢাকা, বাংলাদেশ, নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা ঠিক আছে।
ওকে ভাইয়া,
প্রচুর বাংলাদেশের সব আমার ইয়ে আছে, মানে প্রচুর দেখে সব।
ব্লগার ব্লগারে।
ওকে, ধন্যবাদ দাদা, আসছি। তো চলো, এই হচ্ছে ফাইনাল আমার হাতে পেয়ে গেলাম বাবু মশাই।
হ্যাঁ, ওর টিকিটটা
তাহলে
কার্ড নিয়ে নেবো নাকি?
কি কার্ড নেবে তুমি? কাটবে নাকি এখন? ঠিক আছে, আবার এসে।
না বানা, ও মালটাকে ডাকো না।
তুমি খুব দুষ্টু আছো। হ্যাঁ, এত বদমাইশি করছে বাতায় এসে। সো বন্ধুরা, সমোসা নিয়েছি আর চিকেন রোল নিয়েছি, দেখাও তো। এটা হচ্ছে সেই রিহান ভাইয়ের জন্য, আমরা দুজন এখানে টিফিন করেছি, ভাইয়ের জন্য নিয়ে নিয়েছি। এবার যাবো একটা কম্বল নেব। আর বাবু মশাই তো মানে এত বদমাইশি করছে, দুষ্টুমি করছে, তোমাদেরকে কি বলবো। এখানে কি দুষ্টুমি করছে তোমাদেরকে আর বললাম না। আর এই হচ্ছে বাথা,
আমাদের বাতা ব্রিজ নিচে।
আমরা আছি এখন বাথা ব্রিজের নিচে, মানে একদম লোকেশন সবাই জানে, বাথা ব্রিজের নিচ। এখন কটা বাজে? 11টার মতন বাজে। ফুচকা খাবে? কত কত করে? 5 টাকায় কটা? 5 টাকায় 8টা ফুচকা বাতায় পাওয়া যাচ্ছে। ও মশাই, এপার থেকে ঢুকি, ওখানে গাড়ি রাখা আছে। হ্যাঁ, এই দেখো খেজুরের মার্কেট, এইখানে শুধু কম্বল মার্কেট। আমি কম্বল একটা দোকান থেকেই নিই, ওনাকে চিনতে পারলে আমি নেব। হ্যাঁ, এই দোকান থেকে আমি নিয়ে যাই যতবার আসি।
ঠিক আছে
मतलब जितना बार आया इस दुकान से मैं कंबल लेकर गया, इसीलिए बोल रहा वो बांग्लादेशी और भी एक था।
আচ্ছা আচ্ছা, লাগবে না এখন?
হ্যাঁ, এক পিস লাগবে এখন।
তো দেখেন না, দেখেন না,
বাবু মশাই চলে এসো, চলে এসো, একটা কম্বল দেখো। বাড়ি যাবার সময় দু তিনটে নেব। তো এই হচ্ছে কম্বল দোকান বাথার। দাদা এগুলো কিরকম দাম আছে?
আপনি তো নিছেন, সমস্যা না।
হ্যাঁ আমি নিয়েছি, মানে অনেক নিয়েছি, আমার কাছে ভিডিও আছে, আমি Vlog বানাই।
তো হ্যাঁ হ্যাঁ,
তো বলেন দাম বলেন। এই কম্বলটা নিলাম এক পিসই। বাবু মশাই একটু দেখে নাও, দেখে এখানে একটুখানি রাখেন দাদা।
একটু পুরো এরম।
ধরুন ধরুন দেখেন।
হ্যাঁ ধরেন, দেখান।
হ্যাঁ, বাংলা বুঝিনি, বাংলা।
হ্যাঁ সব বোঝে।
বাংলা বুঝি আমরা, kolkata ছেলে মেয়ে।
হ্যাঁ,
তো এই কম্বলটা নিলাম। ঠিক আছে, ডিজাইনটা ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কোথাও ফাটা ফাটো নেই তো?
আচ্ছা,
ও ভিডিও বানান, ভিডিও বানান।
হুম, ফাটাফুটি নেই তো?
না, ফাটা নেই, ফাটা নেই।
তোমার বাড়ি কোথা? বাংলাদেশ?
আমার ভাই বেটি বাংলাদেশ।
Made in Bangladesh. এই হচ্ছে আমার কম্বল, প্যাক করা হয়ে গেল। হ্যাঁ, তো এখন এই মুহূর্তে আমি একটা কম্বল নিলাম, বাড়ি যাওয়ার সময় এসে আবার নিয়ে যাব, কারণ তখন তো আমাকে অনেক কিছু মার্কেটিং করতে হবে এখানে এসে। ওকে দাদা, কম্বল আমাদের নেওয়া হয়ে গেছে, আর কোথাও ওয়েট করবো না, ডাইরেক্ট রুমে যাই। বাবু মশাইয়ের গাড়ি ওইখানে পার্কিং করা আছে। আফরোজ দাদা আমার কত হেল্প করে দিচ্ছে দেখো, মাল এই দেখো হাত ধরে টানছে।
দাঁড়া, 10 টাকা মাথা।
আচ্ছা একটুখানি ইয়ে করো, গাড়িটা স্টার্ট দিয়ে রাখো, প্রচুর গরম, গাড়িটা স্টার্ট দিয়ে রাখো। এটা একটু বুদ্ধি, বুঝেছো? হ্যাঁ, সমস্যাটা ভিতরে রেখে দাও, ওটা গরম থাকলে আরো ভালো থাকবে। তুমি গাড়িটা স্টার্ট দিয়ে এসিটা চালিয়ে রেখে দাও, নাহলে গাড়ি না একদম আগুন হয়ে আছে। এই খেজুর হচ্ছে বাড়িতে যাওয়ার সময় নিয়ে যাবো। এই খেজুরগুলো দেখতে পাচ্ছ, একদম পারফেক্ট বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বাবু মশাই হয়ে গেছে, চলো। আচ্ছা আমি এখন কিছু নিলাম না এই দোকান থেকে, বাবু মশাই শুধু একটুখানি গোটা মশলা নিয়েছে,
চলে যাবে।
চলে যাবে হাবিবি।
এমসি হাবিবি আলা কামানি দিন।
ইজি বাইদে নাদা ফি ইবা কাতির কাতির আগরাত, ওকে শুক্রান। তো চলো, সব কাজ এখানে আমাদের কমপ্লিট, এবার ডাইরেক্ট রুমে। ওফ বাবু মশাই অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ঘুরে ঘুরে চোখ মুখ কালো হয়ে গেছে, আর চুল ফুল সব কি অবস্থা, কারণ জানো তো এখানে হাজার হাজার লোক, ও হো হো হো, আর সেরম রোদ। তো এখন আমরা যাচ্ছি বাবু মশাই আলকাসিম, আলকাসিম আলকাসিম না, রুমে যাচ্ছি।
আলকাসিম আলকাসিম।
চলে এলাম বাবু মশাইয়ের রুমের কাছে। এখন বাবু মশাইয়ের গাড়ি তো বাবু মশাই এখানে পার্কিং করে দিচ্ছে রুমের সামনে। আমি পিছন দিক থেকে কম্বলটা নেব, চলে যাব আমার রুমে। চলো বাবু মশাই তোমার ফোন নাও। ধন্যবাদ তোমাকে। পিছনটা এই দেখো, এই হচ্ছে এক পিস কম্বল। ও বাবু মশাই আসি তাহলে, ধন্যবাদ। চলো এখন দুপুরের কি রান্না করব কোনো ঠিক নেই, কারণ খিদেও নেই। 11টার সময় আমরা টিফিন করেছি, এখন গিয়ে ভালো করে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেব। প্রচুর রোদে ঘুরেছি। তো চলে এলাম আমার রুমে। সো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কারণ রোদে ঘুরে ঘুরে দেখতেই পাচ্ছ তো মরালিটি ডাউন প্লাস এনার্জিও ডাউন হয়ে গেছে। যাই হোক, খুব তাড়াতাড়ি আসছি আমার দেশে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এইভাবেই তোমরা সাপোর্ট দিতে থেকো। আবার দেখাবে নেক্সট কোনো একটা ভালো ব্লগে। টাটা।